রাজ্যের দমকল মন্ত্রী তথা বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার পর্যবেক্ষক সুজিত বসু হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূলের নূতন সভাপতি হিসাবে সিরাজুল ইসলামের নাম ঘোষণা করেছেন। গত কয়েকদিন আগে ওই এলাকায় তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন ফরিদ জমাদার। তাকে সরিয়ে ওই এলাকার তৃণমূল নেতা সিরাজুল ইসলামকে ব্লক সভাপতি হিসাবে ঘোষণা করেছেন সুজিত বসু। বুধবার বিকেলে এই নাম ঘোষণা হওয়ার পর হাড়োয়ার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি গ্রামে সিরাজুল ইসলামের অনুগামী ও ফরিদ জমাদারের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয়। ঘটনায় এক মহিলা সহ পাঁচজন গুরুতর আহত হয়। আহতরা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে একে অপরের বিরুদ্ধে হাড়োয়া থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে একদিকে এলাকায় যেমন ছড়িয়েছে উত্তেজনা, তেমনি এই সভাপতি পরিবর্তনের পর হাড়োয়া দু নম্বর ব্লক জুড়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হয়েছে উত্তেজনা।
আজকে সুজিতদার বাড়ি থেকে সিরাজুল, অতনু, মৃত্যুঞ্জয় একটা ছবি ছেড়ে সেখানে অ্যাপার্টমেন্ট পেয়েছে বলে একটা ফেসবুকে লিখে ছেড়ে দিয়েছে। সেই ফেসবুকে কেন্দ্র করে বা সেইটা দেখে মানে আজ দুপুরের পর থেকে মানে জানি না অ্যাপার্টমেন্ট পেয়েছে কি না, কিন্তু মৃত্যুঞ্জয়, সিরাজুল, অতনুর নেতৃত্বে সেই দুপুরের পর থেকে বিভিন্ন এলাকায় বাঁশ, লাঠি অনবরত মানে বেধড়ক মার মারছে। মানে এমনকি মানে সারা এলাকা, কুলটি, শালিপুর, বগজুর, মানে বিভিন্ন এলাকায় যে সন্ত্রাস, যে কার নাম,
কাদেরকে মারছে?
আমাদের তৃণমূলের একেবারে একনিষ্ঠ কর্মী যারা আছে তাদেরকে বেধড়ক মার। মানে আপনারা জানি না কত রকম, অনেকে ভয়তে বেরোচ্ছেন না।
আতঙ্কিত হয়ে।
আমরা আতঙ্কিত তো পরের কথা, কিন্তু মানে আমরা পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা বড়বাবুকে জানিয়েছি, তারা দেখছে। আমরা পুলিশ প্রশাসনকে বলবো এই মানে সন্ত্রাসটা বন্ধ হোক, কারণ আমরা সব তৃণমূল, আমরা একত্রভাবে দলটা করি, কিন্তু এইভাবে যে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে বলে আর কি যেভাবে আর কি সন্ত্রাস চালাচ্ছে, এটা বন্ধ হোক, আমি এটাই চাই।
মারছে কারা? তৃণমূল। মার খাচ্ছে কারা? তারাও তৃণমূল। নির্বাচনের সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর, কর্মীদের উপর নারকীয় অত্যাচার, ভোট লুট এবং জোরপূর্বক ক্ষমতায় বসে থেকে এরা আজ যেভাবে গোষ্ঠী সংঘর্ষে এলাকাকে উত্তপ্ত করছে তা অত্যন্ত লজ্জাকর। এইভাবে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষ বসিরহাট লোকসভার প্রতিটি বিধানসভাতে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আর হাড়োয়ার এই ঘটনা বহুদিন ধরে চলছে। পুলিশ প্রশাসন একেবারে ব্যর্থ, তারা তৃণমূল কংগ্রেসের ভয়ে ভীত এবং এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না, যার ফলে সাধারণ মানুষের শান্তি বিঘ্নিত হচ্ছে। পুলিশের উচিত তৃণমূলের ভীতি মন থেকে মুছে ফেলে এই ঘটনা বন্ধ করতে অবিলম্বে সচেষ্ট হওয়া।